আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ সাপ্তাহিক বাজার বৃহস্পতিবার, মেহমানদের জন্য বাজার হবে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন আগামীকাল মেহমানদারি ময়দানে জন্য কি কি বাজার করা যায় আমরা করতে থাকবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই লাইট দিচ্ছেন কেন?
লাইট দিচ্ছে, মাছটা সুন্দর দেখা যাবে ওই জন্য।
চকচকা। আবার বত্তা মাছ, ইয়া মরা মাছ তো বত্তা হয়ে উঠবে না।
বোত্তা মাছে বোত্তা দেখা যাবে, মোরা মাছ বোত্তা দেখা যায়।
আচ্ছা, বল কত?
বোন 800 টাকা কেজি।
নদীর বল।
নদীর না জোয়া বিলের মাছ,
আচ্ছা, আর এটা কি আর মাছ?
আর মাছ হলো জোয়া বিলের 800 টাকা কেজি।
কত? 800। গোসই,
দুশো 1 কেজি বেচবো 1000, আপনি ধরুন 900।
সাদা চিংড়ি,
এটা 1 কেজি হবে 700 টাকা,
মোয়া।
480, এটা 400।
আচ্ছা, বেলে।
বাইলের কেজি 600 টাকা।
আর এটা কি মাছ?
জাউর মাছ
জাউর মাছ। কত করে?
1 কেজি 350।
আচ্ছা, বাউস।
জোয়া বিলের বাউস 400 টাকা কেজি হচ্ছে, 350 আপনার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ওই যে
7 কেজি কাতল 500 টাকা কেজি।
7 কেজি ওজনের কাতল 500 টাকা কেজি না?
হ্যাঁ 500।
তারপরে ওই যে কি মাছ?
চিংড়ি বেচছি 900।
আচ্ছা, হ্যাঁ,
গুজি 900 টাকা কেজি, বোত্তা গুজি
আচ্ছা, কাসকি,
বেশি 100 টাকা, আবার 400 টাকা কেজি।
রুই,
রুই 400, ওলে বেশি 300, চিংড়ি 900 700 বেচছি,
চিংড়ি 900 700, আর গোচুই, বল,
গুজি বেচছি 700, বল 550 টাকা কেজি।
পাপ্তা,
আপনার 350 300, গুজি 800 টাকা কেজি।
গুজি। আচ্ছা, মাগুর, শিং 500, শোল মাছ,
মাগুর বেচছি 500, শিং 500, শোল বেচছি 700,
শোল 700 টাকা।
মোয়া বেচছি 300।
মোটামুটি মাছের দাম কমই আছে।
দাম কম আছে, দাম কমে গেছে।
যাক, ভালো। ভালো আছো? আচ্ছা, বড় আলু কত করে? 20 টাকা। পেঁয়াজ 40 টাকা। এই আলু 25 টাকা। লাউ কত? 40 টাকা পিস। আচ্ছা, সাজিনা 180 টাকা কেজি। ক্ষীরা, ক্ষীরা 30 টাকা। টমেটো, টমেটো 10 টাকা। কাঁচা 40। করলা, বেগুন, পটল, ওই যে মটর সিম, আচ্ছা 80 টাকা কেজি। আচ্ছা, ইয়া রসুন 100, আদা 100, গাজর 20 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমাদের 5 কেজি পেঁয়াজ দিবা, 5 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন, হাফ কেজি আদা, আর হলো না কিরানা, এই মোটামুটি দাও তো দেখি। আচ্ছা তাহলে আমাদের টোটাল কাঁচা বাজার কত? ও কাঁচামরিচ 1 কেজি,
40 টাকা, তাহলে 390 টাকা। 5 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন, হাফ কেজি আদা আর 1 কেজি কাঁচামরিচ, 390 টাকা।
কাঁচামরিচ 390 টাকা। আচ্ছা দর্শক, আমাদের কাঁচা বাজার শেষ, এখন যাব একটু তরমুজের বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তরমুজ ভালো হবে? আচ্ছা কত করে কেজি? 50। তো আমাদের জন্য আমি কালকে নিয়েছিলাম, তো একটু কম ধরছিল, আজকে একটু কম ধরবেন না?
50 বেশি, আগে 45 টাকা ধরছিলাম।
আচ্ছা হ্যাঁ 45 টাকা। আচ্ছা বড় বড় দুটা তরমুজ দেন তো যেন 14। আচ্ছা এটা ভালো হবে?
ভালো, একবারে লাল
আচ্ছা দেন, লাল যেন হয়, করা লাল।
কড়া লাল। 14 কেজি 700,
14 কেজি 700। কত আসতেছে?
662 টাকা, 662।
662। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
দেশি না বিদেশি?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। কত করে বিক্রি করতেছেন?
720 টাকা।
720। আমি 12 কেজি গোস লাগবে আমার, বুঝছেন তো?
হ্যাঁ,
কত করে ধরা যাবে?
আপনার জন্য 700 পর্যন্ত ধরা যাবে।
700। আর কম করা যাবে না?
না।
আচ্ছা, তো বিরিয়ানির জন্য একটু ছোট ছোট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা দেন আমাদের 12 কেজি গোস দেন। আর বড় বড় গোসগুলো অমনি রাখবেন, ওখানে যা কেটে নেবো, আমার সময় কম তো, খালি হাড়গুলো ছোট করে দেন।
আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে, কেন হয়ে গেছে।
আপনি আমান গোস্ত আমান আমান রাখেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খুলিয়ে 10 টাকা দিই।
আচ্ছা কতখানি হলো? এইদিকে কথা বলো।
12 কেজি 45 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, তোলো পলিথিন ডাবল করে দাও।
দর্শক, 12 কেজি গোস নিয়েছিলাম, তো আমার কেমন যেন মনে হচ্ছে যে কম হতে পারে, এই জন্য আরও 3 কেজি 15 কেজি নিলাম। কয় কেজি হলো?
15 কেজি।
15 কেজি। আচ্ছা আচ্ছা, এখন একটু টোটাল তুলে দাও তো বাবা। তাহলে কতখানি হয়েছে এখন?
15 কেজি 245 গ্রাম।
ওই ব্যাগের ওজন। তাহলে আমাদের গোস্ত টোটাল কতখানি হলো?
15 কেজি।
15 কেজি।
15 কেজি।
দাম আসতেছে কত?
10,500।
10,500। দেখেন
1 2 3 4 5 6 7 8 9 10, 10,500।
আচ্ছা, আমাদের মালগুলো কিছু অর্ডার ছিল, রেডি করছেন?
হ্যাঁ, সব সব হ্যাঁ, সব রেডি হয়েছে।
আচ্ছা, কি কি দিলেন বলেন তো একটু।
কাটারি চাল দিলাম এক বস্তা, বুট দিছি 5 কেজি, চিনি 3 কেজি, বোন্দা 1.5 কেজি, সয়াবিন তেল 5 লিটার, গুঁড়ামরিচ 250 গ্রাম, আদা সাদা এলাচ হচ্ছে 25 গ্রাম, বড় এলাচ 25 গ্রাম, লবণ 1 কেজি, ধনিয়া 100 গ্রাম, ট্যাং 1 box, glass 150, one time plate 150, খেজুর 1.5 কেজি।
আচ্ছা, তাহলে আমাদের বিল আসছে কত?
বিল আসছে ওই যে আপনার 6590 টাকা।
6590।
হ্যাঁ,
আচ্ছা, মালগুলো একটু সুন্দর করে বেঁধে দেন, আর প্লেটগুলো একটু হাতেই দেন, প্লেট গ্লাসগুলো ওগুলো হাতে নিব।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের বিল আসলো কত?
ওই 6590 টাকা, 590 টাকা।
6590। আচ্ছা, 1 2 3 4 5 6 7, 7000 আছে এখানে।
1 2 3 4 5 6 7,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কলা কত করে কেজি? কেজি না হালি?
কেজিতে, কেজিতে
কেজি কত করে কেজি?
180 টাকা দিচ্ছেন।
80। কিছু কম হবে না?
80 টাকা। না, কম হবে না।
একটু কমান, আমরা 150 পিস কলা নিব। আচ্ছা, 150 পিস গুনে মাপ দেন তো, 70 করে ধরেন।
আচ্ছা নেন।
আচ্ছা, 150 পিস গুনে বড় বড় দেখে খালি 150 পিস গুনেন। আচ্ছা, আমাদের কলার দাম আসলো হলো 560 টাকা, 8 কেজি না? আচ্ছা, তো ঠিক আছে দর্শক, বাজারের ভিডিও আজ আমাদের এই পর্যন্তই। বাকি আবার দেখা হবে আগামীকাল মেহমানদের ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।